একদম, হ্যাঁ,
গাড়ি কেন দীঘা করো, দীঘায় যাওয়ার খরচাটা 5,000 আমি দেবো, এক্সট্রা কিছু কিনতে হবে তো।
আচ্ছা, একদম,
আমি তো আপনাকে 16 জানুয়ারি যারা গাড়ি নেবে 11খানা প্রাইস দেবো, 11খানা।
আচ্ছা, 11খানা প্রাইস বলছে।
হ্যাঁ, কারোর কাছে যদি 1 লক্ষ টাকা থাকে আর একটা 100 স্কোয়ার ফিট ঘর থাকে, মাসে 30 থেকে 50 হাজার টাকা রোজগার করিয়ে দেওয়ার দায়িত্ব আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, ওয়াও। বন্ধুরা, আজ আমি চলে এসেছি দাস e-Rickshaw সেন্টারে। কোথায় জানবো আজকের এই ভিডিওতে, তোমরা শুরু থেকে শেষ অবধি থাকো। এবং আজকে দেখবো আমরা বিশেষ কিছু অফার। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো যে আজকে কিন্তু দেখবো আমরা বিশেষ কিছু অফার, এবং আমার সাথে আছে কিন্তু ভাইরাল কাকু, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে যে আজকের দিনে দাঁড়িয়ে মানে ফেসবুকের বুকে সব থেকে ভিউ যদি বেশি হয় তাহলে কিন্তু আঙ্কেলেরই আছে। তো আঙ্কেলকে ডেকে নেবো। আঙ্কেল নমস্কার, কেমন আছেন? কেমন আছেন বল?
নমস্কার, আপনি ভালো আছেন তো?
একদম ভালো আছি। Happy new year.
ঠান্ডা পড়েছে, তার মধ্যে ভালো আছি।
একদম ঠান্ডা পড়েছে একদম। তো যেটা আমি বলছিলাম যে আঙ্কেল তো ভাইরাল আছেই, হ্যাঁ, আবারও নতুন করে ভাইরাল করার বন্ধুর সাথে পরিচিত করিয়ে দিলাম একবার।
বলুন,
তো আজকে বিশেষ করে আমরা গাড়ি তো দেখবই, গাড়ির সাথে এখন কি অফার থাকছে যদি আপনি একটু ক্লিয়ার করেন।
আজকে তো অফারের বন্যা।
আচ্ছা,
প্রথম অফার হচ্ছে মানে গভর্নমেন্টের অর্ধেক কাজ আমি করতে চাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিরকম? কারোর কাছে যদি 1 লক্ষ টাকা থাকে আর একটা 100 স্কোয়ার ফিট ঘর থাকে, মাসে 30 থেকে 50 হাজার টাকা রোজগার করিয়ে দেওয়ার দায়িত্ব আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, ওয়াও। প্রথমে কিন্তু ধামাকা পেয়ে গেলাম।
কি দিয়ে?
আচ্ছা
আমাদের কাছে স্কুটি আছে যার লোন আছে, আমাদের কাছে ব্যাটারি আছে লিথিয়াম ব্যাটারি যার লোন আছে, আমাদের কাছে e rickshaw আছে এরও লোন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো আপনার গাড়ি কেনার সময় আপনার পকেটে কত টাকা আছে এটা ফ্যাক্টর না, আপনি আমার কাছে আসলেই গাড়ি পাবেন।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
সবথেকে বড় কথা কি জানেন, যা আজকের বাজারে যত ফাইন্যান্স আপনি দেখছেন, সবার সিবিল চেক করতে হয়, এই করতে হয়, ওই করতে হয়, অনেক কিছু করতে হয়।
হুম। আচ্ছা আচ্ছা।
আপনি আধার কার্ড, ভোটার কার্ড আর 5টা চেক, যদি চেক না থাকে একটা স্ট্যাম্প পেপার নিয়ে চলে আসুন, গাড়ি ব্যাটারি যা লাগে নিয়ে চলে যান।
হুম হুম। বাহ। তো আমরা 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 আপাতত কোন কোম্পানির e rickshaw দেখছি?
আপনি যে শোরুমে আমরা দাঁড়িয়ে আছি, এই শোরুমে দেখতে পাচ্ছেন অর্পিতা e rickshaw, অর্পিতা ই ভেহিকেলস, সঙ্গে ভিতরে আছে আমাদের সানাকা ব্যাটারি, ইস্টম্যান ব্যাটারি, সবই আছে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু এর বাইরে আমাদের আরও যেসব শোরুম আছে, অর্পিতা আছে, ডমিনেটর আছে, আমাদের অ্যারো আছে, বন্ধু মোটর আছে, এরকম আরও 7-8টা কোম্পানি আছে।
হুম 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 হুম। আচ্ছা,
নাম বলতে বলতে হয়তো ভিডিওটাই শেষ হয়ে যাবে, তাই আমি আর বললাম না।
একদম তাই। হুম।
আমরা আজকে অর্পিতা e rickshaw মসলন্দপুর গোপীবল্লভপুরের স্কুলের উল্টো দিকে, এটা নিয়েই বলতে চাইছি।
একদম।
আর এরপরে যেটা হচ্ছে, এর কিন্তু শুভ উদ্বোধন কিন্তু 16ই জানুয়ারি, এই মাসেই 16ই জানুয়ারি উদ্বোধন হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
তো এটা হচ্ছে প্রথম অফার।
প্রথম অফার, একদম।
এবার দ্বিতীয় অফারটা কি আছে?
হুম
আমি তো বলেছি অফারের বন্যা, তো আমি বলেছি এটা দ্বিতীয় অফার।
হুম হুম হুম।
আমাদের কাছ থেকে 16ই জানুয়ারি যারা গাড়ি নেবে, 11খানা প্রাইস দেবো, 11খানা।
আচ্ছা, 11খানা প্রাইস।
হ্যাঁ, একদম কথা দিচ্ছি, 11টা না, আমি 11টা দেবো।
বলছেন কি আঙ্কেল? বলছেন 11টা? মানুষ একটা দিতে পারে না, আপনি 11টা। আচ্ছা।
অর্পিতা রিক্সা, সঙ্গে লিথিয়াম ব্যাটারি, যার 5 বছর গ্যারান্টি, সঙ্গে রেজিস্ট্রেশন ফ্রি, সঙ্গে 11টা ফ্রি অফার।
হ্যাঁ। আচ্ছা, 5 বছরের গ্যারান্টি। আচ্ছা বন্ধুরা কি বলবো, এখনই আঙ্কেলের জন্য এখনই লাইক করো। এবং তুমি ভাবছো e rickshaw কিনবে এখন 2026 সালে, কোথা থেকে কিনতে হবে এখন? হ্যাঁ আঙ্কেল যদি অ্যাড্রেসটা একবার বলেন।
এটা হচ্ছে মসলন্দপুর রাজবল্লভপুর স্কুলের ঠিক উল্টো দিকে বিশ্বেরহাটি বলে একটি জায়গা, সেখানে আমাদের ফোন নাম্বার নিচে যাবে, আপনি ফোন করবেন, আমরা আপনাকে গাইডলাইন করে দেবো।
হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা। হুম। আচ্ছা,
তাহলে 11টা অফারটা এবার বলি নাকি?
একদম একদম, না না না, অবশ্যই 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 শুনতে হবে, অবশ্যই শুনতে হবে, কেন শুনবো না?
না না বলবো না, শুনতে হবে। প্রথম অফার, হাসি মুখে মিষ্টি মুখ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, একদম একদম।
শুনে মনে হচ্ছে এটা একটা অফার, অবশ্যই অফার।
Offer offer offer.
দ্বিতীয় অফার, 5,000 টাকা স্পটে মানি ব্যাগ, লোনে নিন অথবা ক্যাশে নিন,
হ্যাঁ। হুম। লোনে বা অথবা ক্যাশে।
5,000 টাকা ব্যাগ।
আঙ্কেল করতে কি চাইছেন আপনি?
তৃতীয়টা শুনলে তো আরো মাথা খারাপ হয়ে যাবে।
আচ্ছা।
তৃতীয় নম্বর, যারা গাড়ি কিনবেন ঠিক এক মাসের পর আমাদের যে যতগুলো শোরুম আছে, 9টা শোরুম থেকে গাড়ি কিনলে এই অফারটা পাবেন এই 16ই জানুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
দীঘা ট্যুর ফ্রি দুজনের।
ওয়াও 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 ওয়াও।
বাড়ি থেকে উঠবেন, বাড়িতে এসে নামবেন, যাওয়া আসা খাওয়া সব খরচ আমাদের।
হ্যাঁ একদম। আচ্ছা,
বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সব তো মনে থাকে না, তাই একটু লিখে নিয়ে এসেছি। দীঘা ট্যুর ফ্রি, এর বাইরে 3টে সার্ভিস তো ফ্রি আছেই, এটাও অফার।
আচ্ছা আচ্ছা, একদম অফার অবশ্যই।
3টে সার্ভিস, মোটর কন্ট্রোলার সব কিছুর উপর ফ্রি আছে।
আচ্ছা, অবশ্যই।
আর জানতে চান? লোনে গাড়ি, স্পটে loan, স্পট loan.
স্পট loan,
শুধু আসবেন, সঙ্গে স্বামী স্ত্রী আসবেন, এসে বসবেন, লোনটা নিয়ে গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন।
মানে 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে
কোনো সিভিল দেখবো না তো, 24 ঘন্টা 6 ঘন্টার মধ্যে লোন দেবো, 6 আওয়ার্স।
কি বলবো।
এনকোয়ারি করবো পরে, এনকোয়ারিটা পরে করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
লোকে আগে এনকোয়ারি করে দেখে, আমরা এনকোয়ারি করবো না।
আচ্ছা
আপনাকে বিশ্বাস করছি তো।
আচ্ছা, একদম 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 একদম, হুম
আপনি যারা, আমি বলছি তো, যারা Toto কিনতে আসে দাদা, তারা ভদ্রলোক, তারা ভদ্রলোক, আমি বিশ্বাস করি এটা।
হুম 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 হুম, একদম
আমরা
একদম একদম
যারা ডিলার নিয়ে কাজ করে তারা ভদ্রলোক, যারা অনেক কোটি কোটি টাকা ব্যবসা করে তাদেরকে নিয়ে আমি কিছু বলতে চাই না। আমরা গরিব মানুষের বন্ধু।
একদম।
আর কি চাই বলুন, আর কি অফার, আর কি অফার হলে ভালো হয় বলুন।
এবার অফার তো প্রচুর আমরা পেলাম, মানে দীঘা ট্যুর আমরা ফ্রি পেয়ে গেলাম, প্লাস 5000 টাকা আমরা ক্যাশব্যাক পেলাম। শুধু তাই না, সাথে সাথে 11টা 11টা গিফটও কিন্তু আমরা পেলাম। তবে এবার আমরা আসবো ই রিক্সাতে, যেটা আমাদের এই গাড়িতে কি কি থাকছে ফিচার্স, যদি আঙ্কেল একটু ক্লিয়ার করেন।
দেখুন, এখন আজকের দিনে এক্সট্রা করে বলার কিছু নেই কিন্তু, কারণ ওই 1200 মোটর, 43 সকার, ভালো টায়ার, এগুলো দাদা বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পিছনে খোলা, সামনে খোলা, এগুলো বলার কোনো দরকার নেই, সবটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, দরকার নেই, দরকার নেই, সবটাই আছে।
আপনাকে শুধু একবার এসে দেখতে হবে।
আচ্ছা,
ওই বললাম আমি, অনেক শুনলেন।
হুম
আরে আমি মনে করি যারা Toto কিনতে আসছে আমাদের কাছে, তাদের এগুলো মুখস্থ হয়ে গেছে।
হুম হুম হুম, একদম একদম একদম, হুম হুম,
যে শোরুমে যাবেন সেই লম্বা লম্বা অফার, আমার এই আছে, আমার ওই আছে, আমার কালার দেখুন, আমার এই দেখুন। দাদা এগুলো দেখার কোনো দরকার নেই, সবটা তো সবাই আছে, তাই না?
আচ্ছা, একদম,
তো এটা বেকার বলে লাভ কি?
হুম,
এটুকু বিশ্বাস রাখুন, 12 বছর এই লাইনে আছি, 12 বছরে কাউকে ঠকাইনি, আপনাকে ঠকাবো না, ব্যাস। আর কি, আর কি চান?
আচ্ছা, অর্পিতার এখন আমরা কতগুলো মডেল পাচ্ছি?
দেখুন, মডেল তো মোরললেস 2-3টে আছে, প্লাস লোডার আছে, 1.5 টনের লোডার আছে, 1 টনের লোডার আছে।
আচ্ছা, হুম হুম হুম,
তো আপনার যেটা পছন্দ হবে, যেরকম পাবে সেরকম ভাবে পাবেন।
একদম একদম একদম। মানে আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু ফিচার্সের যদি আমি কথা বলি বন্ধুরা, তো এখানে তোমরা রাউন্ড চ্যাসিস তো পাচ্ছই, যেমনটা তোমরা এখন খুব চাহিদা দেখাচ্ছ, বা আমিও প্রচুর রিভিউ পেয়েছি যেটা রাউন্ড চ্যাসিস নিয়ে। রাউন্ড চ্যাসিস তো থাকছেই থাকছে, এবং তার সাথে থাকছে। আর যদি আমি লাইট ফিচার্সের কথা বলি, লাইট ফিচার্স, হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ হুম, হুম হুম হুম
সামনে চ্যাসিসের মুখটা একটু দেখাতে বলবো, একদম দেখুন, যেটা মেনলি যার উপর পুরো বেসটা করে আর কি।
হুম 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 যেটা হচ্ছে চ্যাসিস।
হ্যাঁ,
একদম একদম। আচ্ছা, আমরা এই গাড়ির চ্যাসিসে কতদিনের ওয়ারেন্টি বা গ্যারান্টি পাচ্ছি?
চ্যাচেস 3 বছর গ্যারান্টি আছে, 3 বছর কিছু হলে পাল্টে দেবো, আর নিজস্ব ম্যানুফ্যাকচারিং তো আমাদের, তার মানে পাল্টে দিতে কোনো অসুবিধা নেই তো
3 বছরের গ্যারান্টি থাকছে। আচ্ছা, একদম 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 একদম। আচ্ছা, তার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি কালারও কিন্তু প্রচুর এভেলেবেল, প্রচুর কালারও কিন্তু আমরা এভেলেবেল পাচ্ছি।
আমাদের প্রচুর কালার আছে।
তবে মেন যেটা আজকে জানবার ছিল, যেটা আমরা মসলন্দপুরে এসে দাস e rickshaw সেন্টারে বিশেষ করে যেটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু ঢের সারা অফার। হ্যাঁ, তবে বন্ধুরা প্রত্যেকটি প্রোডাক্ট বা প্রত্যেকটি বিজনেস বা প্রত্যেকটি যে কোনো কিছু করবার জন্য অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার। কারণ কি, তুমি যখন প্রোডাক্ট নেবে তখন কিন্তু আমি থাকবো না, তো অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার। তবে হ্যাঁ, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ যে গাড়ির যে লুক কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু বেশ ভালোই আমরা দেখতে পাচ্ছি। যেখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ বড় ট্যাব মিটার এখানে পাচ্ছ, প্লাস এখানে তোমরা একটা প্রজেক্টর লাইট পেয়ে যাচ্ছ। মানে যা থাকবার দরকার একটা ই-রিক্সাতে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা কম বেশি পেয়ে যাচ্ছি। শুধু তাই না, আমরা এখানে কিন্তু আমরা ডবল ফ্লেক্সি পাচ্ছি এখানে, হ্যাঁ এটা ডবল ফ্লেক্সি পাচ্ছি, হ্যাঁ এখানে ফ্লেক্সি আছে, প্লাস এখানেও কিন্তু ফ্লেক্সি আছে।
এখানে এখানে এটা ডবল আছে, ডবল ফ্লেক্সি,
তো ফ্লেক্সি সম্বন্ধে খুলে দেখানোর তো কোনো দরকারই পড়ছে না, যার কারণ তোমরা জানো, সবাই জানো, তো সুতরাং খুলে দেখানোর কোনো ইয়ে থাকছে না।
সবাই জানে না।
তবে আঙ্কেলকে বলবো আর কি অফার থাকছে বন্ধুদের জন্য?
না, আমার কাছে তো সবই পাবেন, স্কুটি পাবেন, ইভেন রিক্সা, সাইকেল পাবেন, আপনার সাইকেলও পাবেন, মানে লিথিয়াম সাইকেল পাবেন।
আচ্ছা আচ্ছা, সাইকেলও, হ্যাঁ,
আর আমরা স্পটে ব্যাটারি লোন, যাদের কাছে পুরোনো গাড়ি আছে তার কাছে এক্ষুনি তার গাড়িটা কিনতে হবে না, আমরা কিন্তু ব্যাটারিটা স্পট লোন করে করে দিচ্ছি।
হুম হুম হুম, আচ্ছা,
আমাদের ব্যাটারি 5 বছরের গ্যারান্টেড ব্যাটারি, স্পট লোন, আমাদের সবটাই স্পট এখন।
হুম, স্পট লোন হয়ে যাবে। আচ্ছা,
ওই আজকে আসলেন, কালকে ফাইল হলো, পরশু দিন এনকোয়ারি হলো, গাড়ি আগে নিয়ে চলে যান আপনি, এনকোয়ারি পরে করবো আমরা। এনকোয়ারি
মানে মানে এক কথায় আমরা বলতে পারি আজকের দিনে দাঁড়িয়ে যেটা হচ্ছে, আজকে আমরা যেটা দেখলাম আঙ্কেল যেটা বললো, মানে গাড়ি কেনো আর দীঘা করো। একদম, হ্যাঁ,
গাড়ি কেন দীঘা করো, দীঘায় যাওয়ার খরচাটা 5,000 আমি দেবো, এক্সট্রা কিছু কিনতে হবে তো, আমি তো আপনাকে খাওয়াবো, থাকাবো, সব কিছু দেবো, এক্সট্রা যেটা কিনবেন সেটা ঘুম দিয়ে কিনবেন।
আচ্ছা, একদম একদম, আচ্ছা,
মানে একটা বৌদির জন্য কিছুটা পছন্দ হলো বা দীঘায় গিয়ে একটু আনন্দ করবেন, সেই 5,000 দিচ্ছি তো, গাড়িও পাবেন ভালো, টাকাও পাচ্ছেন, এটাও পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তার জন্য তো 5,000 টাকা তো, 5,000 টাকা তো থাকছেই, 5,000 টাকা, হ্যাঁ, ট্যুর পাচ্ছি, হ্যাঁ,
আর গাড়ি যেদিন সকালে মনে করবেন, বিকালে ঘরে নিয়ে পুজো করবেন গাড়ি, আর কি চাই
ও আর কি চাই, আর কি চাই। তবে হ্যাঁ, ই-রিক্সাতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বেশ কিছু ফিচার্স কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। যেমন এদিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশ কিছু ফিচার্স কিন্তু অ্যাড করা হয়েছে, নতুন নতুন কিছু ফিচার্স আমরা কিন্তু দেখতে পেলাম। তবে হ্যাঁ, কালারের যদি আমি কথা বলি বন্ধুরা, কালার কিন্তু প্রচুর কালার আপাতত আমি দেখতে পাচ্ছি, এরা দুটো তিনটে কালার কিন্তু এখানে আমরা অলরেডি দেখেই নিতে পারছি।
আঙ্কেল?
তারপর তো আজ তো আমরা দেখে নিলাম যেটা হচ্ছে মসলন্দপুর শোরুম। তার সাথে সাথে আঙ্কেলকে জিজ্ঞাসা করবো, আঙ্কেল আর কোথায় কোথায় আপনার শোরুম আছে, যদি আপনি বন্ধুদেরকে একটু ক্লিয়ার করেন।
আমাদের শোরুম আছে বনগাঁয়, বাগদায়,
আচ্ছা আচ্ছা,
কল্যাণীতে, শ্যামনগরে, বারাসাতে, ডাকবাংলা মানে হঠাৎগঞ্জ ওই একদম বর্ডারের কাছে, মসলন্দপুরে, আরামডাঙ্গা, বনগাঁয়।
হুম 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 হুম, আচ্ছা,
আপাতত এই 7টা থেকে 8টা শোরুম আছে।
হুম,
এর বাইরেও ছোট ছোট শোরুম অনেকগুলো আছে, 20 থেকে 25টা, যেগুলোর নাম আমি বললাম না।
আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো কারণে কোনো প্রয়োজন হয় জানার জন্য 789 40 789-এ ফোন করবেন, আমি আপনাদের বাকি আপনার এলাকার পাশাপাশি হ্যাঁ একদম বলে দেবো।
হুম, বিস্তারিত, একদম একদম একদম।
আপনারা
তো আজকে একটু আমি জানতে চাই বন্ধুরা, দেখো আমরা তো ই-রিক্সার ভিডিও করি এবং তোমরা জানো, তোমরা দেখো, কিন্তু আঙ্কেল কিন্তু এই লাইনে কিন্তু শুরু থেকেই। তো আঙ্কেল থেকে কিছু আমি একটু জানতে চাইবো এবং আপনি যদি বন্ধুদের জন্য কিছু একটু বার্তা দেন, আমাদের মতো ইয়াং ছেলেপিলেদের একটা
একটা জিনিস শোনেন, এটা তো আমি তো এতক্ষণ যেটা করছিলাম এটা আমার গাড়ির ব্যাপারে, তো একটা বয়স তো হয়েছে, একটু অভিজ্ঞতা হয়েছে।
একদম একদম, হুম
তা প্রথমেই আমি বলবো তিনটে জিনিস আপনাকে মেনটেন করতে হবে জীবনে বড় হতে গেলে। চাকরি নয়, ব্যবসা করতে হবে সবার আগে।
হুম হুম হুম,
তো ব্যবসা করতে গেলে কি লাগবে? তিনটে জিনিস লাগবে। একটা হচ্ছে ডিসিপ্লিন, আপনাকে ডিসিপ্লিন হতে হবে, আপনাকে ডিটারমিনেশনে থাকতে হবে, আপনাকে ডেডিকেশন রাখতে হবে।
একদম একদম, আচ্ছা,
মানে যেখানে হচ্ছে নিয়মানুবর্তিতা, সময়, আপনার নিষ্ঠা, সংকল্প, এগুলো রেখে যদি আপনি আমার কাছে আসেন, যদি মনে করেন আমি করব, I can win, আপনি আসুন, আপনার মাসে 30 থেকে 50 হাজার টাকা ব্যবসা করার সুযোগ আমি দাঁড়িয়ে বসে বিনা ট্রেনিংয়ে করে দেবো।
হুম হুম,
এটা গেল এক নম্বর।
আচ্ছা।
দ্বিতীয় নম্বর, খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে।
আচ্ছা,
আমি বয়স্ক লোকদের কথা বলছি, যাদের বয়স 40-45 তাদের কথা বলছি। নুন, চিনি, ময়দা এগুলো একদম ত্যাগ করতে হবে, এগুলো কম খেতে হবে, না খেলে ভালো হয়।
আচ্ছা,
আর সবার শেষে বলি, গাঁজা, মদ, বিড়ি, সিগারেট যা আমি খাই না দাদা। জানি না আমার বয়স সম্বন্ধে আপনাদের কি আছে, আমার 66 বছর বয়স, আমি কিন্তু এখনো সুস্থ আছি। মাঝে একটা রোগ হয়েছিল, তারপর ডিসিপ্লিন হয়ে গেছি। এটা বলা ঠিক নয় যে আমি ছোটোবেলা থেকে ডিসিপ্লিন ছিলাম, 10-15 বছর তো ডিসিপ্লিন হয়েছি, আমি ভালো আছি। তো আপনাদের সবাইকে বলবো, যেগুলো বললাম এগুলো সবটা মানতে হবে না, কিছুটা মানুন, সত্যি সত্যি ভালো থাকবে, ব্যাস।
একদম। তো বন্ধুরা আজকের ভিডিও আর বেশি বড় করছি না। আর ফিচারের সম্বন্ধে তোমাদেরকে আর কি বলবো বন্ধুরা, সমস্ত ফিচারের সম্বন্ধে তোমরা এখন আইডিয়া আছে এবং তোমরা জানো একটি ই-রিক্সাতে কি থাকে। তবে বন্ধুরা যেমনটা তোমাদেরকে প্রথমে বলে রাখলাম যে যে কোনো প্রোডাক্ট কিনবার আগে বা যে কোনো বিজনেস করবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার, কারণ তুমি যখন বিজনেস করবে তখন কিন্তু আমি থাকবো না, তুমি যখন প্রোডাক্ট নেবে তখন কিন্তু আমি থাকবো না। তো বন্ধুরা আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।